এই বাহন, এই বাহন, এইটার আমার এই।
আমি স্কুল ছুটি হয় একটাই, আমি বাইরে ছিলাম। এক গার্ডিয়ান ফোন দিয়ে বলে যে ভর্তি করাবে। তো আমাদের এখানে এক ম্যাডাম ছিল, তো ওনারা চলে যাচ্ছিল। আমি বলছি, ফোন করে বলতেছি ম্যাডাম যখন আমাকে ফোন দিছে, বলছে আপনারা তাহলে একটু অপেক্ষা করেন, আমি আসতেছি। তো উনি আবার অর্ধেক থেকে আসছে, আমিও কাজিরহাট থেকে আসছি। আমার সঙ্গে আমার এক সহকর্মী গেছে, প্রমাণ আছে। এখন আমি ভেতরে অফিসে ছিলাম, হঠাৎ করে বাইরে থেকে কে তালা মেরে দিছে। দেখতেছে এলাকার 10-12 জন চলে আসছে। এলাকার 10-12 জন যখন চলে আসছে, আমি বইয়ে এক পাশে চলে আসছি। আমি আমার পরিচিতদের ফোন দিচ্ছি ওনারা আসার জন্য। ওনারা আসা পর্যন্ত আমি অপেক্ষা করতে করতে এখানে মানুষ সবাই চলে আসছে। আমাকে ওই ম্যাডাম সহ রুম থেকে উদ্ধার
যদি কইতে হয় তাহলে আইন
হ্যাঁ, পিছনে থাকেন, পিছনে থাকেন ভাই।